এই যে এই যে গাইস, আজকে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা বানানো হবে। তাও একটা গাইস, আজকে হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা বানানো হবে। তো ভর্তার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই যদি ভালো লাগে like, comment, share, subscriber, follow সব একটু করেন কষ্ট করে। আমার ফেসবুক পেজ আছে একটা, এটার নাম হচ্ছে Marzan vlogs. ভর্তা বানানো হবে, বাকিটা আপনাদের দেখাইতেছি। যে এই ভর্তার রেসিপি সব রেডি করা হচ্ছে এখানে। আর এখানে হচ্ছে শুটকি আছে। না, এই কাঁঠালের বিচির ভর্তা এত সুন্দর করে কেউ বানাইতে পারে না আমার ছাড়া।
সবাই তারা আপনার রান্দা ঠিক আছে, সব দিকে আপনার মতো রান্দা সবাই পারে না, এটা কোন কিন্তু বিচির ভর্তা মর্তা এটা খাইতেছে
কি বিচির ভর্তা অবশ্যই শুটকি দিয়ে কেউ খায় না।
না, এটা জাল না মরিচ
হ্যাঁ, মরিচগুলো বেশি জাল না।
তাহলে একটু
এই যে আমাদের শাহিন ম্যাডাম শুরু হয়ে গেছে ডলাডলি ভর্তা। এখন হয়েছে প্রথম মরিচ বাটা হইতাছে কাঁঠালের বিচির ভর্তার জন্য।
ভিতরে দিলাম না,
না ভিজি, হ্যাঁ ভিজাও
না দিয়ে বেশি লাগে
ভিজাও করেন, খুবই সুন্দর। এখন পেঁয়াজ বাটা হইতেছে। এখানে রসুন, ধনিয়া পাতা, পেঁয়াজ বাটা। এবার দেওয়া হবে শুটকি।
ভিডিও করার বেলা এটা দিয়ে তারপর মা দিয়ে বাড়া দিব না,
ও নাহলে তো মরিচটা ইয়াটা আলাদা হয়ে থাকবে,
আমরা দইব
তাই না? যে যে ভর্তাটা খাবেন অন্তত পক্ষে অবশ্যই মানে মজা কারে কয়, যে খাবেন ভর্তা তার নাম থাকবে বহুত। দেখেন কালারটা কত সুন্দর, ম্যাচিং মিক্স করো মিক্স করো,
মানে দুটো হাতে কথাই হাতে দেন আমি
অনেক সুন্দর হয়েছে। আমাকে একটু ভাত নাই খাওয়া ভাত এটা খোলাও, একটু খোলাই না। এই যে সেই ভর্তা, উফ।
দেখছো না আমার চিনে না কোন তো আপনার ইয়া তো চিনে
এই যে কে খাইতে চান? কে? হুম, দাও দাও।
না লাগবো।
এই যে মাহিরা খাবা? এই যে ওয়াও, হুম হুম, মজা করে কয়। যার যার একবার হলো খায়া ট্রাই করেন। রুটি আনো, জড়ানো। এই সেই কাঁঠালের বিচি আর শুটকির ভর্তা, যারা খান নাই অবশ্যই বানায় ট্রাই করবে।